মোহতারাম হাজিরিন, আমরা তো সেই সে মুসলমান, আমরা শুধু গরু খাওয়া মার্কা মুসলমান নয়, আমাদের অনেক ইতিহাস রয়েছে, আমাদের অনেক ঐতিহ্য রয়েছে। খাজুরের ডালা দিয়ে, গাছ দিয়ে, খাজুরের ডালা দিয়ে মেসওয়াক করে আমরা বিজয় অর্জন তো করতে পারি। আমরা তো সেই সে মুসলমান, ঠিক কিনা? আমরা তো শাহজালালের উত্তরসূরি। একবার মাত্র নারায় তাকবীর বলেছিলেন, আল্লাহু আকবারের ধ্বনির সঙ্গে সঙ্গে হাজার হাজার সৈন্য বাহিনী নিয়ে গৌর গোবিন্দ এক সেকেন্ডের মধ্যে মাটির নিচে ডুবে গিয়েছিলেন, ঠিক কিনা জোরে কন? আমরা তাদের উত্তরসূরি মোহতারাম হাজিরিন, এই সংস্কৃতি আমরা চাই, এটাই মুসলমানদের তাহজিব তামাদ্দুন। বৈশাখ পালন হয়েছে গতকালকে, পরশুদিন আপনারা দেখেছেন কিভাবে তারা পালন করেছে। ওইটা মুসলমানদের কোন সংস্কৃতি হতে পারে না, এদের সংস্কৃতি এটাই আমরা ভালোবাসি। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। আরেকটু জোরে স্লোগান চাই, লিল্লাহে তাকবীর। এই আওয়াজে দে দে পাল তুলে দে, সবাই পাল তুলে দে।
রব্বি জাল্লাল্লাহ।
মা ফি কলবি গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু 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 আল্লাহু। ये ज़मीं जब न थी, ये जहां जब न था, चांद सूरज न थी, आसमां जब न था। ये ज़मीं जब न थी, ये जहां जब न था, चांद सूरज न थी, आसमां जब न था।
মদিনা মদিনা আমি আল্লাহ রাসূলের নামে ভাসাইলাম সাফিনা, ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা।
পাল তুলে দে, সবাই পাল তুলে দে, ছেড়ে দে নৌকায় আমি, ও তুই ছেড়ে দে নৌকায় আমি।
সুন্নাহ আমার, সুন্নাহ তোমার, সুন্নাহ রাসূলের দেয়া উপহার। সুন্নাহ ধরো, সুন্নাহ করো, সুন্নাহ মুমিনের জীবন বাহার।
इस मौका पर मिंबर पर आ रहा है। In this stage of the function here comes on stage. আসছেন অনুষ্ঠানের এ পর্যায়ে আপনাদের সকলের প্রতীক্ষিত শিল্পী, জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের প্রধান পরিচালক, জাগরণী কণ্ঠশিল্পী Abu Sufian.